এই ভাঙড়ের বুকে দীর্ঘ প্রায় 5 বছর হতে যায় এই নৌশাদ সিদ্দিকী, তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি একটি কাজ এই ভাঙড়ের মাটিতে করতে পারেনি। তিনি কেবলমাত্র কিছুদিন পরে পরে কোনো কোনো বুথে আসে আর এসে প্রেসক্রিপশন করে চলে যায়। সেখানে কোনো রূপ উন্নয়নের কথা নেই, সেখানে কোনো দিন মানুষের পাশে দাঁড়ানোর কথা নেই, মানুষের বিপদে পাশে দাঁড়ানোর নেই। মানুষের রাস্তাঘাট, ড্রেন, প্রতিটা কাজে তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে, শওকাত মোল্লার নেতৃত্বে হয়। আর আমরা কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার আপনার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সেনাপতি, আমাদের যুবরাজ, আমাদের পথ চলার পথেও সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ভাঙড়ের মাটিতে শওকাত মোল্লাকে যদি দায়িত্ব না দিত তো ভাঙড়ের মানুষ এই অত্যাচারী, এই খুনি, এই আইএসএফ যারা ভাঙড়ের মাটিতে সাত সাতটা খুন করেছে, তাই ভাঙড়ের শান্তি ফেরাতে, ভাঙড়ের উন্নয়ন করতে আপনারা জানেন প্রাণগঞ্জ অঞ্চলের দ্বারিকা রোড থেকে শুরু করে একাধিক জায়গায় যেভাবে উন্নয়নের কাজ করেছেন মাননীয় শওকাত মোল্লা, তাই শওকাত মোল্লাকে আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু নৌশাদ সিদ্দিকীর তো করার কথা ছিল। আজকে সারা ভাঙড়ে যে সাত সাতটা খুন হলো, সারা ভাঙড়ে যেভাবে মানুষ অত্যাচারিত হলো, 30-40 জন যারা পঙ্গু হয়ে বাড়িতে পড়ে রইল, পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে খুন করা হলো, আর 21 সালের বিধানসভার পরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে অত্যাচার নেমে এসেছিল, নৌশাদ সিদ্দিকী তো ভাঙড়ে জিতল। আপনারা ভাঙড়ের প্রত্যেকটা মানুষ জানেন, প্রত্যেকটা মানুষ আমরা জানি, আমরা যারা তৃণমূল কংগ্রেসটাকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে আমরা যারা পাথেয় করে চলি, আমরা যখন মানুষের দুয়ারে দুয়ারে যাই, আর তখন এক ধরনের দালাল, এক ধরনের জমির দালাল, এক ধরনের প্রমোটার যারা ভাঙড়ে বিগত দিনে রাজনীতি করত, তারা 2021 সালে এই জমির ব্যবসায়ী, কালোবাজারি, প্রমোটার, খুনি, সিপিএমের প্রোডাক্ট, তারা কি করলো? তারা ভাঙড়ের মাটিতে এই আইএসএফকে সুযোগ করে দিল, আইএসএফকে জেতানোর সুযোগ করে দিল, ভাঙড়ের মাটিতে অশান্তি, অরাজকতা তৈরি করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত কর্মীরা, সেই সমস্ত কর্মীরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আজকে সেই সমস্ত গত কয়েকদিন হচ্ছে তারা ফেসবুকে কাউকে কাউকে দেখা যাচ্ছে, কেউ কোথাও কোথাও আবার চুলবুল করছে, কারণ আবার বিধানসভা ভোট আসছে, আবার বেইমানি করতে হবে, বিশ্বাসঘাতকতা করতে হবে, গাদ্দারি করতে হবে। সেই গাদ্দার এবং বেইমান বিশ্বাসঘাতকদের যেমন আইএসএফ এই ভাঙড়ের মাটিতে ক্ষতি করছে, তেমনই এই গাদ্দার, এই বেইমান, এই বিশ্বাসঘাতকদেরকে চিহ্নিত করতে হবে। কারণ এই বেইমান বিশ্বাসঘাতকরা আবার বিধানসভা ভোট আসছে আর সেই চালা থেকে বেরোবার চেষ্টা করছে, চেষ্টা করে মানুষের কাছে আবার বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করবে। আজকে দীর্ঘ 2 বছর ধরে শওকত মোল্লার নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে গ্রামে গ্রামে উন্নয়নকে পৌঁছে দিতে যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করছে, আমরা সকলে কর্মীরাও পরিশ্রম করছি। এই পরিশ্রমকে জল ঢালার চেষ্টা, চক্রান্ত, এই জমির দালাল, এই প্রমোটার, এই যারা ভাঙড়ের মাটিতে যারা জমি বিক্রি করেছে, ভাঙড়ের মাটিকে বিক্রি করেছে, ভাঙড়ের মানুষের সাথে সৌদা করেছে, ভাঙড়ের মায়েদের সাথে সৌদা করেছে, সেই খুনিদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই সংগ্রাম। তাই আইএসএফ এবং যে সমস্ত দালাল, জমির দালাল, যে সমস্ত লুটেরা, যে সমস্ত হারমাদেরা, যে সমস্ত সিপিএমের খুনিরা যারা আজকে ওই ধরনের চক্রান্ত করবে, তাই আমি আপনাদেরকে বলতে চাই, এক এবং ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের স্তর থেকে শুরু করে জেলা পরিষদের স্তর পর্যন্ত তৃণমূল স্তরের কর্মীরা এক এবং ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের জয় আগামী 26 সালে আনবে, এটা আমাদের নিশ্চিত, এটা আমরা নিশ্চিত। কারণ লোকসভায় এই বেইমানেরা চেষ্টা করেছিল বেইমানি করে হারাবার, কিন্তু পারেনি, চক্রান্ত করে ব্যর্থ হয়েছে তারা। পঞ্চায়েতে বেইমানি করেছিল, ব্যর্থ হয়েছে তারা। দলের কেউ নয়, দলের কেউ নয়, দলের কেউ নয়। সেই সমস্ত চক্রান্তকারীরা, সেই সমস্ত জমির দালাল, সেই সমস্ত প্রমোটার, সেই সমস্ত খুনিরা, যারা বাদলকে বোম মেরেছিল, যারা আয়নাল ভাই এখানে বসে আছে, যার মাথা ফাটিয়ে দিয়েছিল, যাকে গুলি করেছিল, সেই সমস্ত খুনিরা আবার চালা থেকে বেরোবার চেষ্টা করছে। তাই চেষ্টাকে ব্যর্থ করার দায়িত্ব আমরা ভাঙড়ের মানুষ, আমরা যারা ভাঙড়ের মানুষ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ করে আমরা যারা পাথেয় করে চলি এবং শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় গত 2 বছর ধরে যেভাবে টুকটুক করে আমরা এগিয়েছি, সেইভাবে আগামী দিনে আমরা এগিয়ে চলব। 26-এ ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেসের জয়ের পতাকা উঠবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে এবং শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়কে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমার আপনার প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।